ঈদের দিন মহিলাদের কোনো নামাজ আছে কি না? অবশ্যই ঈদের দিন মহিলাদের নামাজ আছে। হজরত উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এ মর্মে আদেশ করলেন যে আমরা যেন বয়স্কা, ঋতুবতী ও গৃহিণী সহ সকলকে ঈদের নামাজে শরিক হওয়ার জন্য ঘর থেকে বের করে নিয়ে যাই। তখন উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহর রসুল, আমাদের মধ্যে তো অনেকের ওড়না নেই, তারা কিভাবে ঈদগাহের মাঠে যাবে, তারা কিভাবে নামাজে শরিক হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ওড়না নেই সে তার অন্য বোন থেকে ওড়না ধার করে নেবে। তাহলে আমরা এই হাদিস থেকে দুইটা জিনিস শিক্ষা পাই। এক নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে ঈদের নামাজে শরিক হওয়ার জন্য আদেশ করেছেন। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে, যার ওড়না থাকবে না সে অন্য বোন থেকে ওড়না ধার করে হলেও সে যেন ঈদের নামাজে শরিক হয়। তাহলে আমরা বলতে পারি মহিলাদের জন্য অবশ্যই ঈদের নামাজ রয়েছে।